না বাবা, তুমি এটা করতে পারো না। বড় ভাই তোমার সব দেখাশোনা করে বলেই সব সম্পত্তি তুমি তাকে রেজিস্ট্রি করে দিতে পারো না। এটা তোমার চরম অন্যায় বাবা।
অন্যায়? কিসের অন্যায়? কেমন অন্যায় রে? হ্যাঁ, 12টি বছর ধরে আমি পড়ে আছি, তুই কোনো খোঁজ খবর নিয়েছিস? আর আজ এসেছিস সম্পত্তি নিতে। হ্যাঁ, আমার সম্পদ আমি যাকে খুশি আমি তাকেই দিয়ে যাব। তুই বেরো, তুই বেরো আমার বাড়ি থেকে। বেলাল, তুই একে বের করে দে রে আমার বাড়ি থেকে।
না বাবা,
না, তুই বের করে দে।
শান্ত হও বাবা, তুমি শান্ত হও।
আমি শান্ত হব? আমি কেন শান্ত হব? আমি শান্ত হব না। ওকে বের করে দে, ওকে বের করে দে রে বেলাল।
বাবা, বাবা তুমি শান্ত হও বাবা।
না বাবা, আমি এখান থেকে এত তাড়াতাড়ি যাব না। এর একটা আমি সুরাহা করেই যাব। প্রয়োজনে মাতাব্বর ডাকবো, মেম্বার ডাকবো, গ্রামের লোকজন ডেকে এর একটা সুরাহা করেই যাব।
আহা, তুই থাম হাবিব, এত কিছু করতে হবে না, সব কিছুর ফয়সালা হয়ে যাবে। তুই শান্ত হ, বস। বাবা কি করেছে না করেছে সেটা আমরা বসে, দুই ভাই বসে সেটা আমরা মিটিয়ে নেব।
বড় ভাই, তোমারও এটা উচিত হয়নি। বাবার সরলতার সুযোগ পেয়ে ভুলিয়ে ভালিয়ে সব সম্পদগুলো তুমি রেজিস্ট্রি করে নিয়েছো। তোমার মধ্যে যে এত লোভ ছিল বড় ভাই, আমি আগে বুঝতে পারিনি তুমি একটা লোভী মানুষ।
হাবিব, তুই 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 আমাকে লোভী বলছিস? আমি লোভী? এই, আমি যদি লোভী হতাম, আমি যদি লোভী হতাম তাহলে তুই আজ লেখাপড়া করে শহরে চাকরি করতে পারতিস না। আমি যদি লোভী হতাম তাহলে তুই আজ এই জীবন যাপন করতে পারতিস না। আমি একদিন মানুষের কামলা খেটে, তোর জন্যই তো আমার লেখাপড়া হয়নি, আমি লেখাপড়া শিখতে পারিনি। আমি মানুষের কামলা খেটে তোর পড়াশোনার খরচ দিয়েছি। আর আজ 12টা বছর ধরে আমি মানুষের কাজ করে কামলা খেটে বাবাকে দেখাশোনা করছি। আর আজ তুই তুই আমাকে বলছিস লোভী? আমি লোভী? বাবা, আমি বাবাকে লোভী বলছে বাবা।
বেলাল,
বলো বাবা।
ও কি বলছে রে? আমি নাকি সব রেজিস্ট্রি করে দিয়েছি। তুই বল, ওকে বুঝিয়ে দে, আমার ছোট ছেলেকে বুঝিয়ে দে।
বেলাল, শান্ত হ বাবা, শান্ত হ। হাবিব, হাবিব, আমি কাউকে কিছু রেস্টি করে দিইনি রে, আমি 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 কাউকে ঠকাইনি। মনে রাখিস, এই তসের আলী মণ্ডল কাউকে ঠকাতে পারে না, সে অন্যায় করতে পারে না রে হাবিব, অন্যায় করতে পারে না।
বাবা, তাহলে তুমি কি আমার বন্ধুকে ফোন করে বলনি যে সবকিছু জমি জমা বড় ভাইয়ের নামে রেজিস্ট্রি করে দিয়েছো?
হ্যাঁ বলেছি। কেন বলেছি জানিস? আমি তোকে শুধু দেখার জন্য রে বাবা, নাহলে তুই যে আসতিস না এখানে। তুই যে আমার সন্তান, আমি যে তোদেরকে কত ভালোবাসি রে বাবা। আমি চেয়েছিলাম তোর মুখটা দেখতে রে বাজান। 12টি বছর হলো তুই আসিসনি।
বাবা,
আমি আমি কাউকে রেস্টি করে দিইনি রে আমার সম্পদ। আমি তোদেরকে ভালোবাসি, তোরা আমার সন্তান, তোরা আমার সন্তান। হাবিব, বেলাল, বেলাল,
আমার ভুল হয়ে গেছে বাবা।
তাহলে তাহলে তুমি কেন এমন সংবাদ দিয়েছিলে বাবা?
নইলে যে হাবিব আসতো না রে বাবা। আমি যে মৃত্যুর আগে তার মুখটা একটাবার দেখতে চেয়েছিলাম রে বাবা।
বাবা, আমার ভুল হয়ে গেছে বাবা, আমাকে ক্ষমা করে দিও বাবা।
হ্যাঁ, ছেলের উপর বাবার কোনো অভিমান থাকে না রে, কোনো রাগ থাকে না, ক্ষোভ থাকে না, দুঃখ নাই, কিচ্ছু নাই। তোরা যে এসেছিস, আমি যে কত ভালো লাগছে রে বাবা। তুই জানিস, সন্তান যদি বাবার কাছে না থাকে, মায়ের কাছে না থাকে, তারা যে কত কষ্টে থাকে রে বাবা।
আমাকে ক্ষমা করে দিও বাবা, আমার ভুল হয়ে গেছে বাবা।
আমি তোদেরকে আগেই ক্ষমা করে দিয়েছি রে। হাবিব, তোর বড় ভাইয়ের কাছে ক্ষমা চেয়ে নে রে। তোর বড় ভাই মানুষের কামলা খেটে আমাকে ওষুধপত্র খাইয়ে বাঁচিয়ে রেখেছে রে।
বাবা তুমি চুপ করো,
বাবা তুমি চুপ করো বাবা।
আমার সেবা যত্ন করে, হ্যাঁ, এতদিন আমাকে সেবা যত্ন করে সে আমাকে বাঁচিয়ে রেখেছে। হাবিব, না, আমাকে বলতে দে।
চুপ করো বাবা, কিছুই করিনি।
হাবিব, তুই তোর বড় ভাইয়ের কাছে ক্ষমা চেয়ে নে, ক্ষমা চেয়ে নে। তুই কেন তাকে স্বার্থপর বললি, লোভী বললি রে? হ্যাঁ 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 হ্যাঁ।
বড় ভাই, আমার ভুল হয়ে গেছে বড় ভাই, তুমি আমাকে ক্ষমা করে দিও বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি তোকে আগেই ক্ষমা করে দিয়েছি ভাই, কখনোই তোর উপরে আমি কখনো রাগ করিনি। হ্যাঁ, যদি রাগ করতাম তাহলে এতদিন আমি তো এভাবে থাকতে পারতাম না ভাই। আমি কখনোই তোর উপরে রাগ করিনি। আমার যত কষ্ট হোক, অভাব থাক, অভিযোগ থাক, আমি চাই তোরা ভালো থাক, সন্তান সন্ততি নিয়ে সুখে থাক। আমার কোনো ক্ষোভ নেই ভাই। তবে ছোট বয়সের কথাগুলো মনে পড়ে, মাঝে মাঝে দেখতে ইচ্ছে করে। তোর কাছ থেকে কখনো তো টাকা পয়সা চাইনি রে, কেন তুই মাঝে মাঝে একবার করে এই গ্রামটাতে আসিস নে বল?
শোন শোন, তোর বড় ভাইয়ের কথা শোন রে।
তোর কাছে আমরা কিচ্ছু চাই নে।
হ্যাঁ, সেখানে হ্যাঁ
এবার থেকে মাঝে মাঝে এসে বাবাকে একটু দেখে যাস, মার কবরটা একটু জিয়ারত করে যাস। আর কিচ্ছু চাই না তোর কাছে, কোনো টাকা পয়সা আমরা কিচ্ছু চাই নে। বাবা তোর জন্য খুব ছটফট করে, তোকে দেখতে চাই। আসিস ভাই, আসিস।
হ্যাঁ হ্যাঁ, আমি আজ খুব শান্তি পেয়েছি রে হাবিব, বেলাল। হ্যাঁ, আমার যে কত আরাম লাগছে রে।
বাবা।
তোরা আমার অবর্তমানে তোরা এভাবেই থাকিস বাবা, তোরা এভাবেই থাকিস।
হ্যাঁ বাবা, তুমি দোয়া করো বাবা।
এভাবেই থাকিস।